আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগ ভিডিওটা শুরু করতে যাচ্ছি সকাল থেকে। এটা হচ্ছে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি অনেক বেশি স্নো পড়তেছিল। স্নো পড়ে গেছে, মানে তখন দেখতেছিলাম যে পড়া শেষ, তারপর আবার কিছুক্ষণ পরে আবার পড়বে। তো এই তো সকালবেলা উঠেছি, বাচ্চাদেরকে রেডি করব, নাস্তা বানাবো বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর জন্য। তো এই তো সকালবেলা রুটি পরোটা বানায় নিতেছি, বাচ্চাদেরকে খাওয়ায় তারপরে স্কুলে পাঠাবো। তো স্কুলে তো আর রুটি পরোটা খাবে না, তো ওই বাসা থেকে একটু খাওয়াই দিতে পারলে ভালো লাগে। বাচ্চারা খেয়ে যায় না, সবসময় না খেয়ে চলে যায়, কারণ সকালবেলা উঠে ওরা খাইতে পারে না। তো তারপরও চেষ্টা করি যে একটু মানে খেয়ে গেলে একটু শান্তি লাগে, যে স্কুলে গেলে খাইতে চায় না, স্কুলে টিফিন বাসায় নিয়ে চলে আসে ছোট ছেলেটা। তো সেই জন্য এখন চাইতেছিলাম যে কষ্ট করে হলেও একটু খাওয়াই দিতে পারলে ভালো লাগে। তো সেই জন্যই পরোটা বানিয়ে নিতেছি আদিবার বাবার জন্য আর আদিবার জন্য, আর ছেলের জন্য রুটি বানিয়ে নিতেছি। তো এইসব বানানোর ফাঁকে ফাঁকে দেখতেছিলাম যে অনেক বেশি স্নো পড়া শুরু করে দিছে। তো এত বেশি পড়তেছিল ক্যামেরাতে ওইভাবে বোঝা যাইতেছে না, সরাসরি অনেক বেশি পড়তেছিল, মানে 10 মিনিটের মধ্যে, মানে কি বলবো, 10 মিনিটের মধ্যে অনেক বেশি স্নো পড়ছে। তো সেগুলো দেখতেছিলাম আর বলতেছিলাম যে আরে এরকম জানলে তো বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাইতাম না, যে আজকে স্কুলে যাওয়া দরকার ছিল না। তো পরে দেখি যে একটু পরে আবার থেমে গেছে, থেমে গেছে, কিন্তু সারাদিনই হালকা হালকা পড়ছে স্নো, কিন্তু এতভাবে পড়ে নাই। মানে এখন যেই পরিমাণে পড়তেছিল সেই পরিমাণটা তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না ক্যামেরাতে। তো এই আর কি। তো বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম নাস্তা করায়া। তো এরপরে হচ্ছে এটা 1টার দিকে তো আমি আলু সিদ্ধ করে নিছি। আলু সিদ্ধ করে আলু ভর্তা বানিয়ে আলুর চপ বানায় রাখবো। আলুর চপ বানায় রাখলে রোজাতে একটু সহজ হবে আমার জন্য। মানে যতটুকু সম্ভব কাজটা আমি গুছায় রাখার চেষ্টা করতেছি। তো এখানে শুকনো মরিচ, তারপরে ধনিয়া জিরার গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, পেঁয়াজ বেরেস্তা, এগুলো দিয়ে আর সরিষার তেল দিয়ে মেখে নিছি। তো এটা দিয়ে এখন আলুর চপ বানায় এখন ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে বানায় একটু শক্ত হয়ে গেলে 1-2 ঘন্টা রেখে দেবো। তো শক্ত হয়ে গেলে এগুলোকে আমি জিপলক ব্যাগে রেখে দিব, তাহলে আর নষ্ট হবে না। তো এখানে আমি নুডলস গাজর দিয়ে নুডলস রান্না করে নিচ্ছি। এখানে নুডলস রোল বানাবো, সেই জন্য তো এটা ঠান্ডা হতে থাকুক। তো এর ফাঁকে আমি এখানে আমার দুপুরে রান্না করে নিতেছিলাম। দুপুরে আজকে তেহারি রান্না করব, পুরান ঢাকার তেহারি, পুরান ঢাকার স্টাইলে তেহারি। তো এই তেহারিটা খাইতে অনেক বেশি মজা হয়েছে। তো এইভাবে আমি তেহারি রান্না করি, এই তেহারিটা খাইতে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিছি, মানে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি কি বলে আদা রসুন পেস্ট, লবণ, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী আর হচ্ছে এলাচ আর দারচিনি, এইগুলা গুঁড়ো করে নিছি। তো সেইটা এখন দিয়ে দিলাম। আর সাথে দেবো হালকা পরিমাণ টক দই, বেশি না। তো এইসব মশলা দিয়ে আজকে রান্না করব। আর ঝালটা হবে কাঁচামরিচ দিয়েই, আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করব না। তো এইভাবে রান্না করলে এই তেহারিটা খাইতে অনেক বেশি মজা হয়, আর এটার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি থাকে। তো এভাবেই রান্না করি আমি তেহারি। তো এই তেহারিটা সবাই যেই খেয়েছে সেই বলেছে অনেক মজা, বা আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর এই তো মাংসগুলো আমি কেটে রেডি করে ধুয়ে রেখে দিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিব, তারপর মাংসটা রান্না হবে। মাংসতে বেশি একটা পানি ইউজ করব না, খুব কম পরিমাণ পানি ইউজ করব, কারণ এখান থেকে যে পানি বের হবে মাংস থেকে, তো সেটা দিয়েই রান্না করার চেষ্টা করব। আর পরিশেষে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছিলাম, তো না দিলেও হইতো, কিন্তু তারপরও দিচ্ছি যদি শক্ত থেকে যায় সেই জন্য, কিন্তু এই পানিতে সিদ্ধ হয়ে যায়। তো এই তো রান্না হয়ে মানে বসায় দিচ্ছি মাংসটা। মাংসটা দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন এটাকে ঢেকে দিয়ে দিব। তো ঢেকে দিয়ে মানে রান্না করতে থাকবো যতক্ষণ সিদ্ধ না হয়। তো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত, মানে সিদ্ধ হওয়ার কি বলে সব শুধু কথা মতো আমি শুধু এলোমেলো করে ফেলি। তো যাই হোক, সিদ্ধ হতে থাকুক। তা আমার ভিডিওটাতে দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর দেখা শুরুতে লাইক দিতে ভুলে গেলে এখন লাইক দিয়ে দিবেন। আশা করি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এখানে আমি বেসনগুলা রেডি করে নিতেছি। বেসনের মধ্যে আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে নেই, লবণটা পরে দেবো। একটু ফুড কালার দিয়েছিলাম সামান্য। তো এগুলো দিয়ে ছাঁকনি দিয়ে চেলে ওটা রেখে দেবো, তাহলে ঝটপট আমি শুধু লবণ অ্যাড করে আমি বানিয়ে নিতে পারবো। তো আর কি, তো সব কিছু দিয়ে রেখে দিচ্ছি। এই অবস্থা। তো এতে হয় কি, আমার কাজটা সহজ হয়ে গেল, তাহলে আমার পরবর্তীতে তাড়াহুড়া করে কিছু করতে হবে না। জাস্ট আমি অল্প সময়ের মধ্যে আমি সব কিছু করে নিতে পারবো, আর বেশি বিরক্ত মানে ঝামেলা হবে না, যেহেতু বাচ্চা আছে। এই তো ভয়েস ওভার দেওয়ার সময় চলে আসছে। তো লবণটা অ্যাড করি নাই, কারণ লবণ অ্যাড করলে মানে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য লবণটা অ্যাড করে নেই। গুঁড়ো শুকনো যত মশলা আছে, যা আমি যা যা ইউজ করি তো সেগুলোই দিয়ে দিলাম। তারপর এটাকে চালনি দিয়ে চেলে রেখে দিছি, কারণ এটার মধ্যে একটু মানে দলা দলা হয়ে গেছে।
তো এইভাবে রেখে রেডি করে দিলাম, যেহেতু রোজা চলে আসছে। এভাবে করলে কাজে মানে কাজটা আমার জন্য সহজ হয়ে যায়, বা এইভাবে করে আপনারাও দেখতে পারেন, তাহলে আপনাদের কাজও সহজ হয়ে যাবে। যেহেতু আমি একা কাজ করি বাচ্চা নিয়ে, তো সেই জন্য আমি এইভাবে কাজ করি। তো এইসব কাজ ছিল, সেই জন্য আজকে ঝটপটে তেহারি রান্না করে নিছি। কারণ এই যে সবগুলো এখন মিক্স করে নিব। আর ফুড কালার দিয়েছিলাম, ফুড কালারটা ক্যামেরাতে দেখাতে ভুলে গেছি। তো ফুড কালার দিয়ে তারপরে এটা চেলে রেখে দিব, ছাঁকনি দিয়ে চেলে তারপর রেখে দিলে আর মানে দলা দলা থাকে না। তো এটা শুধু নিব পরিমাণ মতো, আর লবণ আর পানি ইউজ করলেই হয়ে যাবে আমার। তো এখানে আমি কিছু আদা রসুন সেদিন ছিলে রাখছিলাম, তো এই আদা রসুনটা আমি এখন ব্লেন্ড করে নিছি। এই দুই ভাগ করে রাখছি যাতে মানে খুলতে সহজ হয়। আর হচ্ছে এটা হচ্ছে ডিপে রেখে দিব, আর আরেক ভাগ আমি নর্মালে রেখে দিছি। তো নর্মালে বেশি রাখি না, কারণ নর্মালে বেশি প্রয়োজন হয় না। তো ডিপে ব্লেন্ড করে রেখে দিছি। আবার কিছু আদা রসুন আমি ছিলে কেটে রেখে দিছি বক্স করে, তো ওইগুলো আর ব্লেন্ড করি নাই। তো এই যে কিছুটা ব্লেন্ড করে রাখছি, এটা দিয়ে আমার অনেক দিন চলে যাবে। তো এইভাবে এই জন্য করে রাখছি। আর ছিলা যেহেতু আছে, তো এইগুলো ব্লেন্ড করতে বেশি সময় লাগবে না। তো এই যে দেখেন আমার এই যে একজন তো আছে পণ্ডিত, আমাকে বিরক্ত করবেই, তো সেই জন্য এইভাবে কাজটা আমার গুছিয়ে রাখা উচিত, সেই জন্য আমি এইভাবে করে রাখি, তাহলে আমার জন্য আর বেশি কষ্টকর হয় না। তো এই তো তেহারি রান্না হয়ে গেছে। তেহারিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছিল, খাইতে অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি নুডলস রোল বানাইতেছিলাম, আমি বানাইতেছি, আমার মেয়ে বানাইতেছিল, হেল্প করতে আসছে। তো আসলে অনেকদিন পরে বানাইতেছি, ও আসলে ভুলে গেছে। তো সেই জন্য ওকে বললাম তোমার আর বানাইতে হবে না, তুমি খাবার খাও, তোমার বাবা বানাবে। তো ওর বাবা এসে আমাকে একটু হেল্প করলো নুডলস রোলটা বানাই দিতে। রোল আসলে এইগুলো বানাইতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো সেই জন্য একা বানাইতে গেলে অনেক বেশি সময় লেগে যায়। তো সেই জন্য মেয়ে আসছিল হেল্প করতে, কিন্তু মেয়েটা পারতেছিল না। তো ওর বাবা বলতেছে ঠিক আছে তোমার আর করতে হবে না, মেয়েকে বললো, তো আমি করে দিই, তোমার আম্মুকে হেল্প করি। তারপরে এই যে করে দিতেছে, রোল বানানো হয়ে গেছে। আর এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমাকে আপনারা পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর এ আশাতেই আমি আপনাদের সাথে মানে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার অনেক বেশি ভাল লাগে, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভাল লাগে। তা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।